প্রশ্ন, ভাতের সঙ্গে মিষ্টি খেলে শরীরে কি ক্ষতি হয়? উত্তর, ভাতের সঙ্গে মিষ্টি খেলে ওজন দ্রুত বাড়তে পারে। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। প্রশ্ন, খাবার খেতে খেতে কথা বললে কি হয়? উত্তর, খাবার খেতে খেতে কথা বললে হজমের সমস্যা হতে পারে। প্রশ্ন, বেগুন খেলে কি কি উপকার মিলে? উত্তর, বেগুন খেলে রক্ত পরিষ্কার হয় আর হার্ট সুস্থ থাকে। প্রশ্ন, ত্বক নরম রাখতে কোন ভিটামিনযুক্ত খাবার খাওয়া দরকার? উত্তর, ত্বক নরম রাখতে ভিটামিন ই যুক্ত খাবার যেমন বাদাম, বীজ ও অলিভ অয়েল খাওয়া দরকার। প্রশ্ন, ভাতের সাথে কি মিশিয়ে খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, ভাতের সাথে বেশি লবণ মিশিয়ে খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর সোজা হয়ে ঘুমালে কি হয়? উত্তর, ভাত খাওয়ার পর সোজা হয়ে ঘুমালে পেটে গ্যাস ও অম্লতা বাড়ে। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছিলেন? Option A Rabindranath Thakur, option B Bankimchandra Chattopadhyay. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, প্রশ্ন, সকালে সূর্যের আলো দেখলে কি হয়? উত্তর, সকালে সূর্যের আলো দেখলে শরীরে ভিটামিন ডি তৈরি হয় আর মন ভালো থাকে। প্রশ্ন, খাবার খাওয়ার সময় হাসলে কি সমস্যা হতে পারে? উত্তর, খাওয়ার সময় হাসলে খাবার গলায় আটকে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। প্রশ্ন, রাতে দুধ খেলে শরীরে কোন অঙ্গ সবথেকে বেশি উপকার পায়? উত্তর, রাতে দুধ খেলে সবচেয়ে বেশি উপকার পায় মস্তিষ্ক। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রশ্ন, প্রতিদিন কত মিনিট হাসলে শরীর সুস্থ থাকে? উত্তর, প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট হাসলেই শরীর সুস্থ থাকে। প্রশ্ন, কোন অভ্যাস হৃৎপিণ্ডকে ভালো রাখে? উত্তর, নিয়মিত হাঁটা আর পরিমিত খাবার খাওয়া হৃৎপিণ্ড ভালো রাখে। প্রশ্ন, ঘুম থেকে প্রথমে উঠে কি করলে দিন ভালো যায়? উত্তর, ঘুম থেকে উঠে সূর্যের আলোতে কিছুক্ষণ দাঁড়ালে দিন ভালো যায়।
প্রশ্ন, নিয়মিত কি করলে শরীরে বয়স বাড়লেও কিন্তু মস্তিষ্ক চাঙ্গা থাকে? উত্তর, নিয়মিত বই পড়া আর নতুন কিছু শেখা মস্তিষ্ককে চাঙ্গা রাখে। প্রশ্ন, কোন পাখি কখনো গাছের উপর বসে না? উত্তর, টিটনি পাখি গাছের উপর বসে না। বন্ধুরা, ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। প্রশ্ন, রাতের রানী নামে কোন ফুল পরিচিত? উত্তর, সাধারণত নাইট কুইন বা নিশিপদ্ম ফুলকে রাতের রানী বলা হয়। এটি একটি ক্যাকটাস প্রজাতির ফুল যা শুধুমাত্র রাতেই ফোটে এবং এর অসাধারণ সুগন্ধের জন্য পরিচিত। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি আছে? উত্তর, ভারতের সবথেকে বেশি হাতি আছে কর্ণাটক রাজ্যে। প্রশ্ন, দক্ষিণের গঙ্গা বলা হয় ভারতের কোন নদীকে? উত্তর, ভারতের গোদাবরী নদীকে দক্ষিণের গঙ্গা বা দক্ষিণ গঙ্গা বলা হয়। প্রশ্ন, কোন কাজ মানুষ ঘুমের সবথেকে বেশি করে থাকে? উত্তর, ঘুমের মধ্যে মানুষ সবচেয়ে বেশি যে কাজটা করে তা হল শ্বাস নেওয়া। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মানুষের আয়ু সবথেকে বেশি? উত্তর, ভারতের রাজ্যগুলোর মধ্যে গড় আয়ু সবথেকে বেশি হল কেরালা রাজ্যে। প্রশ্ন, গলা ব্যথা বা খুসখুস ভালো করে কোন ফল? উত্তর, গলা ব্যথা বা খুসখুস কমাতে অ্যাভোকাডো উপকারী। প্রশ্ন, বর্ষায় অতিরিক্ত ঠান্ডা লাগলে তা শরীর গরম করে কোন মশলা? উত্তর, বর্ষায় অতিরিক্ত ঠান্ডা লাগলে আদা শরীর গরম করে। আপনার শেষ প্রশ্ন হল, প্রশ্ন, কোন দেশকে সাদা রাতের দেশ বলা হয়? উত্তর, নরওয়েকে সাদা রাতের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলা হয়। এটি তার ভৌগোলিক অবস্থানের কারণে হয়।
তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না।